মহিলাদের চুল অথবা পুরুষদের চুল বা দাড়ি সাদা যদি হয়ে যায় তবে মেহেন্দি কালার করা হচ্ছে মুস্তাহাব। মেহেন্দি কালার করা কি মুস্তাহাব, কালো করা হলো হারাম। এখন বিষয়টি হলো যে চুল দাড়ি যদি সফেদ হয়ে যায়, সাদা যদি হয়ে যায়, তো একে কালো করা যাবে কিনা বা লাল করা যাবে কিনা, এক কথায় রং করা যাবে কিনা। যদি দেখা গেল যে আপনার বয়স হওয়ার কারণে, বৃদ্ধ অবস্থায় পৌঁছার কারণে চুল দাড়ি আপনার সাদা হয়ে গেল, বা অসুখের কারণে আপনার বয়স প্রাপ্ত হওয়ার পূর্বেই চুল দাড়ি আপনার সাদা হয়ে গেল, তো একে কালারিং করা যাবে কিনা, রং করা যাবে কিনা, এই সম্পর্কে সর্বপ্রথম আপনাদেরকে একটি হাদিস শরীফ দেখায় যে আল্লাহর নবী এ সম্পর্কে কি বলেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন, এটা দেখছেন মুসলিম শরীফ, সহিহ মুসলিম শরীফ শারহান নববী, আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি এই মুসলিম শরীফের হাদিসের ওপরে জায়গা জায়গা তিনি তাশরীহ করেছেন, ব্যাখ্যা করেছেন। এটা মুসলিম শরীফ। এই মুসলিম শরীফের এর খণ্ড হচ্ছে আপনার সপ্তম খণ্ড। এই খণ্ডটা হচ্ছে সপ্তম খণ্ড। আপনার মেসর কায়রো আজহার ইউনিভার্সিটি, যে আমরা জানি, এই দারুল হাদিস কাহেরা থেকে এটা আপনার প্রকাশিত, তার মানে প্রিন্ট করা হয়েছে মেসর থেকে। এর মধ্যে এই পরিচ্ছেদে ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাই কয়েকটি হাদিস এনেছেন। একটা পরিচ্ছেদ নিয়ে তিনি বেঁধেছেন যে বাবু ইস্তিহবাবি খিজাবি শাইবি সুফরাতিন আও হুমরাতিন ও তাহরিমুহু বিসসাবাদ। এই একটা অধ্যায় তিনি বেঁধেছেন যে সাদা চুলকে খেজাব করা মুস্তাহাব। এই অধ্যায়ে আপনার জার্দ রং এবং সুরক রং, লাল রং এবং জার্দ রঙের দ্বারা আপনার এ করা, খেজাব করা যে মুস্তাহাব, এই অধ্যায়ে তিনি হাদিসটি আনয়ন করতেছেন। আর হারাম হচ্ছে কালো রং করা, অতাহারিমুহু বিসাবাদ, কালো রং করা হচ্ছে হারাম। এই একটি অধ্যায় তিনি পরিচ্ছেদ শিরোনাম নিয়ে এসেছেন মুসলিম শরীফে। এই অধ্যায়ে তিনি কয়েকটি হাদিস শরীফ আনয়ন করেছেন।
তো তার মধ্যে একটি হাদিস শরীফ আপনাদেরকে একটু পড়ে শোনাতেছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন। এটা হাদিস শরীফ আপনার 79 নম্বর হাদিস, এইতে আপনার পরিচ্ছেদে। আর হাদিস আপনার হচ্ছে হাদিসের রাবি হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করতেছেন যে ক্বালা উতিয়া বি আবি কুহাফাতা ইয়াউমা ফাতিহি মাক্কাতা ওয়া রাসুহু ওয়া লিহিয়াতুহু কাসাদামাতি বায়াদান ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম গায়্যিরু হাযা বিশাইয়িন ওয়াজতানিবুস সাবাদ। এই হাদিসটি তিনি এখানে আনয়ন করেছেন যে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন যে আমার মস্তকে এবং তার দাড়ি মোবারকে আপনার সাদা যে হয়ে গিয়েছিল তাতে আপনার রং করা ছিল। হ্যাঁ, তো যেমন ওই সাদা ফুলগুলো যেমন হয় দেখা যায়, তো এইরকম সাদা ফুলের মতন ছিল, একবারে সাদা হয়ে গেছে, তার মানে চুলও সাদা হয়ে গেছে আর দাড়িও সাদা। এই রকম অবস্থায় তাকে নিয়ে আসা হলো, চুল দাড়ি সাদা। তো ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন যে গাইগেরু হাজা বিশাইগিন, যে এই যে তোমার সাদা রং একে তুমি পরিবর্তন করো, পাল্টে দাও, পরিবর্তন করে দাও। ওয়াজতানিবুস সাবাদ, আর কালো করা থেকে বিরত থাকো। আল্লাহ নবী বললেন যে যে সাদা হয়ে গেছে তোমার চুল দাড়ি, একে তুমি পরিবর্তন করো, রংটাকে পরিবর্তন করে দাও, কিন্তু ওয়াজতানিবুস সাবাদ, আর কালো রং থেকে তুমি বিরত থাকো, পরহেজ করো, বাঁচো, অর্থাৎ কালো রং করো না। তা হাদিস শরীফ থেকে সুস্পষ্টভাবে বোঝা গেল যে আল্লাহর নবী সাদা চুলের রং করার নির্দেশ দিয়েছেন, পরিবর্তন করতে বলেছেন, আর তৎসহ কালো রং করা থেকে বিরত থাকতে বলেছেন। কি রং করা থেকে? কালো রং করা থেকে বিরত থাকতে বলেছেন। আর একটি হাদিস দেখুন, এই নিচে এই যে হাদিসটি নিয়ে আসা হয়েছে, একাধিক হাদিস আছে, তো আর একটা হাদিস একটু শুনুন। আন আবি সালমাতা ও সুলাইমান ইবনি ইয়াসার আন আবি হুরাইরাতা আন্না নবিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ক্বাল ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইয়াদবিগুনা ফাখালিফুহুম। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হাদিস শরীফ বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে নিশ্চয় ইয়াহুদ এবং নাসারা সম্প্রদায় তারা চুল রং করে না, লা ইয়াদবিগুনা, তারা চুল রং করে না। তো ফা খালিফুহুম, তো তোমরা তাদের বিরোধিতা করো, তোমরা তাদের বিরোধিতা, অর্থাৎ তারা করে না তোমরা করো। তার মানে তোমাদের চুল দাড়ি যদি সাদা যদি হয়ে যায় তো তোমরা কি করো? রং করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বর্ণনা করেছেন। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা নববী রহমাতুল্লাহ আলাই 331 পৃষ্ঠায় ব্যাখ্যা দিতেছেন। কি ব্যাখ্যা দিতেছেন? যে মাযহাবুনা ইস্তেহবাবু খিদাবি শাইবি লিরিজালি ওয়াল মারাতি, কে আমাদের মাযহাব অর্থাৎ হানাফি মাযহাব, আমাদের মাযহাব কি মাযহাব? হানাফি মাযহাব। তো তিনি বলতেছেন আমাদের মাযহাবে সাদা চুলকে খেজাব করা মুস্তাহাব পুরুষ এবং নারীর জন্য। পুরুষ এবং নারীর জন্য সাদা চুলকে রং করা এটা হলো মুস্তাহাব। বেসুফরাতিন আও হুমরাতিন, সেটা জার্দ রং হোক অথবা সুরখ লাল রং হোক, জার্দ রং অথবা সুরখ লাল রং, তার দ্বারাতে পরিবর্তন করা। ওয়ায়ুহাররিমু খাজাবুহু বিসাবাদে আলাল আসাহ, আর এই সাদা চুলকে খিজাব করা কালোর দ্বারা হারাম, এটাই হলো সহি, এটাই হলো সহি মত। যে রং সাদা যদি হয়ে যায় পুরুষ বা নারী পরিবর্তন করো, পরিবর্তন করা মুস্তাহাব। তবে জার্দ এবং সুরখ, জার্দ এবং লাল রং দ্বারা পরিবর্তন করো। আর কি করো? কালো রং করাটা হচ্ছে হারাম, কালো রং করা হারাম। সেটা কোনো গাছের পাতা দ্বারা হোক বা কোনো কেমিক্যাল দ্বারা হোক বা একটি বস্তুকে আরেকটি বস্তুর সঙ্গে মিশিয়ে হোক, যে কোনো পদ্ধতিতে যদি লাল বা জার্দ রং ব্যতিরেকে যদি কালো যদি হয়ে যায়, তবে সেই রংটা পুরুষ ও নারী উভয়ের জন্য ব্যবহার করা হারাম। মশলা বোঝা গেল হাদিস শরীফ থেকে। আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি পরিষ্কারভাবে তিনি দিয়ে দিয়েছেন আলাল আসাহ, এটাই অত্যাধিক সহিমত, সঠিক যে এটা করা আপনার চলবে না। আজিজানে মোহতারাম, এতে বিস্তারিত তিনি আলোচনা করেছেন। তো হাদিস শরীফ হতে এবং আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহের উক্তি হতে দিবালোকের ন্যায় প্রমাণিত হয় যে চুলকে আপনার কালো করা যাবে না, কালো করা হারাম। আচ্ছা, এই দেখি বইগুলো একটু করে দাও। এটা মুসলিম শরীফের সারাটা, এটা হচ্ছে আপনার মুসলিম শরীফের সারা। এর রাইটার হচ্ছে পাকিস্তানের লেখক। ইনি এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন, এত বিস্তারিত আলোচনা করেছেন এই চুল দাড়িকে কালো করা বা মেহেন্দি কালার লাল রং করা বা জার্দ রং করা, পিলা রং করা, এই সমস্ত যে সমস্ত রং আছে এই সম্পর্কে তিনি এত বিস্তারিত আলোচনা করেছেন যে হাদিসের কোনো ব্যাখ্যায় এত বিস্তারিত আলোচনা পাওয়া যায় না। এই আপনার হাদিস শরীফগুলো নিয়ে আসার পর তিনি হাদিস আনায়ন করেছেন, আপনাদেরকে দেখায়। তিনি শুরু করেছেন 409 পৃষ্ঠা থেকে, এ সম্পর্কে 409 পৃষ্ঠা থেকে শুরু করে তিনি প্রায় 423 পৃষ্ঠা পর্যন্ত তিনি আলোচনা করেছেন বিস্তারিতভাবে। এবং তিনি হানাফি মাযহাবের নিকটে কি, শাফি মাযহাবের নিকটে কি, হাম্বলি মাযহাবের নিকটে কি, মালিকি মাযহাবের নিকটে কি, এই যে চারটি মাযহাব আছে, এই মাযহাব মান্যকারীর ওলামা ইকরামদের নিকটে এই চুলের রং পরিবর্তন করা বা দাড়ির রং পরিবর্তন করা কি, এ সম্পর্কে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। আলোচনা করার পর তিনি বলেছেন যে পুরুষ অথবা মহিলা সে যেই হোক না কেন, যদি চুল, মহিলাদের চুল অথবা পুরুষদের চুল বা দাড়ি সাদা যদি হয়ে যায়, তবে মেহেন্দি কালার করা হচ্ছে মুস্তাহাব। মেহেন্দি কালার করা কি? মুস্তাহাব। কালো করা হলো হারাম। কালো করা হারাম, যে কোনো কেমিক্যাল দ্বারা হোক।
বা দু তিনটি কেমিক্যালকে একত্রিত করে হোক, যে কোনোভাবে হোক, যদি চুল ও দাড়িকে কালো করা হয় সেটা হবে হারাম। কোনো মৌলভী সাহেবের জন্য চলবে না, কোনো মুক্তাদির জন্য চলবে না, কোনো পাবলিকের জন্য চলবে না, কোনো মুসলমানের জন্য চলবে না। এরকম নয় যে মৌলভী সাহেব পাবে না আর পাবলিক জনগণ পাবে। মৌলানার জন্য যে মশলা, জনগণের জন্য সে মশলা। সুতরাং সমস্ত মুসলমানের জন্য একই মশলা, যে কালো চুল করা যাবে না।